একাত্তরতম এভারেস্ট ডে অনুষ্ঠানে এসে তেনজিং নোরগে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তুলে ধরেন শিলিগুড়ির মেয়র। বুধবার সকালে শিলিগুড়ির দার্জিলিং মোড়ে অবস্থিত তেনজিং নোরগে শেরপার মূর্তিতে খাদা ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Siliguri পুর নিগমের মেয়র পরিষদ ও আধিকারিকেরা। প্রতি বছরই দিনটিকে শিলিগুড়ি পুর নিগম এবং পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন ন্যাফ এর উদ্যোগে পালন করা হয়। একইভাবে এ বছরও দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। এদিন শিলিগুড়ি পুর নিগমের গৌতম দেব বলেন, দীর্ঘদিন ধরে ভারত সরকারের কাছে তেনজিং নরগে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তোলা হলেও এখনও পর্যন্ত তা করা হয়নি। আগামী চার তারিখের পর দেশে যে নতুন সরকার আসবে, ফের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাধ্যমে সেই দাবি তুলে ধরা হবে নতুন সরকারের কাছে।
Seventy first Everest day Tenzing নোরগের স্মরণে আমরা এটা পালন করছি, প্রত্যেকবারই করি। পুর নিগম এবং ন্যাফ আমরা যৌথভাবে এই প্রোগ্রাম করছি। এখানে ছোট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা তেনজিং নোরগের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা এটা আমরা জানাই। এবং একই সাথে আমরা বহুদিন ধরেই দাবি করছি যে তেনজিং নোরগেকে ভারত রত্ন, মরণোত্তর ভারতরত্ন সম্মান দেওয়া হোক। এই সম্মান দিতে এত কুণ্ঠা কেন আমরা জানি না। পুর নিগম থেকেও আমরা এই দাবি জানিয়েছি। এই দাবি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবার জানাবো চার তারিখের পর, এবং আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমেও আমরা অনুরোধ করব যাতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে তেনজিং নোরগেকে এই সম্মানের বিষয়টি ঘোষণা করা হয়।